সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান করুণাময় আল্লাহ তাবারক তাআলার জন্যই, যার মেহেরবানিতে আমরা মানুষ বাদে 17,999 রকমের দুনিয়ার ভিতরে আল্লাহ পাক জীব জন্তু পাঠিয়েছে, সব চাইতে উত্তম করে সৃষ্টি করেছে এই মহামানবকে। আর দুনিয়ার ভিতরে যত রকমের জীব জানোয়ার পাঠিয়েছে সবটাই মানুষের ভালাইয়ের জন্য, মানুষের লাভের জন্য, মানুষের উপকারের জন্যই আল্লাহ পাক এই জবান দিয়েছে। আল্লাহ পাকের নামে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, জোরে কোন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের ধর্মের গুরু মহাত্মা মহাপুরুষ মামিনার আলাম তাজদার মাদানী আহমদ মুস্তফা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি কোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটা ঘটনা স্মরণ চলে এলো। মাইমুনা সালাম আল্লাহ রাসূলের কাছে বসে আছেন। মাইমুনা সালাম, তোমরা আড়ালে চলে যাও। উম্মে মাকতুম আসছে, মাইমুনা সালাম দুজনে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মাইমুনা সালামকে বললেন আড়াল হতে। আল্লাহর নবী বলছেন, তোমরা আড়াল হয়ে যাও, তোমরা দূরে সরে যাও। হেসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুম হচ্ছে একজন অন্ধ সাহাবা, আমার কিছু দেখতে পাই না, আমার অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পাই না। আল্লাহর নবী বললেন, তোমরা তো অন্ধ নয়, তোমরা অন্ধ মানুষকেও তোমরা দেখতে পাবে না। বুখারী শরীফের হাদিস, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পবিত্র জবানে বললেন, মাইমুনা উম্মে মাকতুম অন্ধ লোক দেখিতে না পায়। আল্লাহর নবী বলছেন, উম্মে মাকতুম অন্ধ লোক দেখিতে না পায়, তোমরা কি অন্ধ লোক তাকে দেখো নাই? এ হাদিস তাই এ হাদিস হতে হয়েছে প্রমাণ, পরদা থাকিবে যত আছে মোমেনান। আওরাত জাতির তরে বলিল কোরআনে, বাড়ির বাহির নাহি হও কোন জনে, গলাকে করিয়া ছোট বাড়ির ভিতর, গায়ের যাওর জানো না দেখে অপরে। আজকাল বিবিগণ হয়েছে এমন, তাহাদের কিসসা কিছু শোনো সর্বজন। সুবহানাল্লাহ, মা চলা কাপড়ওয়ালা যদি আসে, মনে হয় তার দেওর মামাতো ভাই ফুফাতো ভাই। হাই মুসলমান, ঈদের আগের দিন যদি আয়না চিরুনি পাউডার হিমানে মালা যদি বিক্রি করতে আসে, সুবহানাল্লাহ, রাস্তাকে পুরো জাম করে দিবে। মাইমো মাসাগা আলমোলা কাপড়ওয়ালা যত, ফেরিওয়ালার কাছে ভিড় দেখো কত, মাঠঘাট হাট বাজার যত ডাকো তার খানা, ভিডিও সিনেমার গান বাজনা, স্কুল কলেজ আর হাসপাতালে, মরা বাড়ি থিয়েটার যাত্রা মাহফিলে। আল্লাহর নবী বলছেন, তুমি বাড়ির ভিতরে থাকবে আর বাড়ি থেকে তুমি বের হবে, তোমার অঙ্গ প্রত্যঙ্গ যেন তোমার ঢাকা থাকে। আল্লাহ তুমি সকল বান্দা বান্দিকে নেক আমল করা তুমি তৌফিক দাও, হাদিস এবং কোরআন মোতাবেক চলা তুমি তৌফিক দাও।